আজকে আমি দেখাবো আপনাদেরকে মুসাম্বির জুস। যারা ডায়েট করেন তাদের জন্য খুবই উপকারী এই জুস। তাহলে চলুন আমি কিভাবে মুসাম্বি জুসটা বানাই দেখুন। তার জন্য আমি দুটো মুসাম্বি নিয়ে নিয়েছি, একটা শসা নিয়ে নিয়েছি। প্রথমে মুসাম্বিগুলোকে আমাদের কেটে নিতে হবে, এইভাবে চার ফাঁক করে কেটে নেবেন। তারপর মুসাম্বিগুলোকে এইভাবে ছিলে নেবেন, ছালটা আলাদা করে রাখবেন। তারপরে আবারও একটা এইভাবে দিয়ে দেবেন প্যাচ, বাস। এবার এইভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেবেন। বাস, এরম ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। তাহলে আমি বাকিগুলো কেটে নিই ওইভাবে। হয়ে গিয়েছে আমার টুকরো টুকরো করে কাটা। এবার ওর মধ্যে যে এই বীজগুলো আছে এগুলো একটু হাতে করে বেটে নেবেন। শসাটা আমি ধুয়ে নিয়েছি। শসার ছাল ফেলার কোনো দরকার নেই। শসাটা এরকম ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কেটে নেব কেটে নেব। এই আদা কুচিটা দিয়ে দেবো, এটা একটু মিক্সচার মেশিনে দিয়ে দেবেন। এবার এক চামচ পিঙ্ক সল্ট দেবেন, কারণ এটা যারা ডায়েট করে তাদের জন্য পিঙ্ক সল্ট, আর যারা এমনি নর্মালি খেতে চান তারা নর্মাল নুন দিলেই। সামান্য গোলমরিচ পরিমাণ জল দিয়ে দেবো। মেশিনে এটা ভালো করে পেস্টে পেস্ট। এবার আমি এটা ছেঁকে নিয়েছি, কিছু আইস দেব, দিয়ে দিয়ে দেব। হয়ে গিয়েছে আমার মুসাম্বির জুস।